বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো অনেকে আমাকে অনুরোধ করেছেন যে ভাই বাছুরের অন্তত দানাদার খাবারটা মানে সুষম দানাদার খাবারের একটা ভিডিও দেওয়ার জন্য আর কি। তো আজকে চিন্তা করলাম যে আপনাদেরকে বাছুরের মোটামুটি ভালো গ্রোথ আসবে বা একটা সময় ভালো বাছুর বা ভালো গরু হবে এ ধরনের একটা আপনাদেরকে দানাদার খাবারের লিস্ট দিব আর কি, যদি আপনি কন্টিনিউ এই খাবারটাই ব্যবহার করেন। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখবেন, আশা করি উপকৃত হবেন আর কি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনার ভিডিওটি ভালো লাগে বা আপনার কোনো উপকারে আসে সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন। আর এই বিষয়ে বা অন্য কোনো বিষয়ে যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর ভবিষ্যতে কি ধরনের ভিডিও চান সেটাও লিখতে পারেন, আমরা ওই ধরনের ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব আর কি। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা হচ্ছে মূলত হচ্ছে যে আপনি একটা বাছুরকে যদি একেবারে শুরু থেকে যদি ভালোভাবে টেক কেয়ার করতে পারেন সেক্ষেত্রে হবে যে ভবিষ্যতে যদি ওটা বকনা বাছুর হয়ে থাকে তাহলে সেটা ভালো একটা গাভীতে পরিণত হবে, বা যদি আপনার ষাঁড় বাছুর হয়ে থাকে তাহলে দেখা গেছে দ্রুত ওর গ্রোথ আসবে ভালো, হ্যাঁ অল্প দিনে অনেক বড় হয়ে যাবে আর কি। তো এইগুলা করার জন্য আসলে হচ্ছে যে আপনি যদি ভালো মানের বা সুষম একটা দানাদার যদি তাকে প্রোভাইড করতে পারেন আর পর্যাপ্ত পরিমাণে যদি কাঁচা ঘাস দিতে পারেন তার বডি ওয়েট অনুযায়ী, সেক্ষেত্রে আশা করি যে দ্রুত ও অল্প দিনেই দেখা গেছে ভালো গ্রোথ বা ভালো মানের একটা বাছুর হবে আর কি। তো মূলত হচ্ছে যে আপনারা যদি কাগজ কলম থাকে অবশ্যই নিতে পারেন বা ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন যে আপনারা সুষম দানাদারটা আসলে কিভাবে তৈরি করবেন আর কি। আমি টোটাল আমরা এখানে 9টা আইটেম দিয়ে খাবারটা তৈরি করার একটা করছি, লিস্ট করছি আর কি। তো আপনি প্রথমে হচ্ছে যে গমের ভুসি দিতে হবে 20 কেজি। একটা কথা মনে রাখবেন, কখনোই চিকন গমের ভুসি না, মোটা গমের ভুসি ব্যবহার করবেন, সেটা গাভীর ক্ষেত্রে হোক বাছুরের ক্ষেত্রেই হোক। তো গমের ভুসি দিবেন হচ্ছে 20 কেজি, সয়াবিন মিল বা সয়াবিন খোল যেটাই হোক আপনি দিবেন ওটা হচ্ছে 7 কেজি। তারপরে হচ্ছে ভুট্টা ভাঙা দিবেন হচ্ছে যে 30 কেজি। এরপরে হচ্ছে ডালের ভুসি, যে ডালের ভুসিটার দাম কম আর কি, ওটা দিতে পারেন আপনি দিবেন 5 কেজি। আর ধানের কুড়া দিবেন 25 কেজি। বাদামের খোল দিবেন হচ্ছে যে 10 কেজি। যদি বাদামের খোল না পান সেক্ষেত্রে আপনি তিলের খোলও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর ডিসিপি দিবেন হচ্ছে 1.5 মানে 1.5 কেজি। এরপরে হচ্ছে যে ডিবি ভিটামিন, যেটা হচ্ছে ভালো মানের ভালো কোম্পানির একটা ডিবি ভিটামিন দিতে পারেন, সেটা হচ্ছে যে আপনার হাফ কেজি, মানে প্রতি 100 কেজিতে 500 গ্রাম আর কি। আর প্রতি 100 কেজিতে আপনি 1 কেজি দিবেন হচ্ছে লবণ। আর এটা হচ্ছে যে আপনার টোটাল একটা ভালো মানের মানে বাছুরের জন্য আর কি, মানে 1 থেকে 18 মাসের বাছুরের জন্য ভালো মানের একটা দানাদার খাবার আর কি। তো আশা করি যে আপনি মোটামুটি একটা ভালো ধারণা পেয়ে গেছেন। আর এভাবে যদি আপনি দানাদার খাবারটা তৈরি করেন সেক্ষেত্রে হবে যে আপনার টোটালি আপনার এটার ভিতরে প্রোটিন, তারপরে দিয়ে ক্যালসিয়াম, মিনারেলস যা কিছু লাগে মোটামুটি এটার ভিতরে আশা করি যে আপনার বাছুর পেয়ে যাবে।
তো বাছুর যদি এটা মোটামুটি ভালোভাবে পায় বা ভালো মানের খাবার যদি পায়, সেক্ষেত্রে হবে যে আপনার দ্রুত ওর গ্রোথ আসবে বা ভালো মানের একটা বাছুর হবে আর কি ভবিষ্যতে। তো এই পর্যন্ত দেখে থাকলে আশা করি যে আপনি বুঝতে পারছেন বিষয়টা আসলে কিভাবে ৬ থেকে ১৮ মাসের বাছুরের জন্য আপনি দানাদার খাবার তৈরি করবেন। তো এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন যদি হয়ে থাকেন আর এখনো যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনার কোনো প্রশ্ন এই বিষয়ে থেকে থাকলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, আর ভিডিওটা অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন। হয়তো এখন কোনো কাজে লাগতেছে না, পরবর্তীতে কাজে লাগবে, বা শেয়ার করে দিলে আপনার কাজে না লাগলেও হয়তো গেছে অন্য আরেকজন খামারির কাজে লাগবে আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।